বাংলাদেশের অস্থির পরিস্থিতির মধ্যে ভারত বাংলাদেশ উন্মুক্ত সীমান্ত এলাকার চা বাগান থেকে উদ্ধার অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির পচা গলা দেহ। বুধবার ঘটনাটি ঘটে দক্ষিণ বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েতের উন্মুক্ত সীমান্তের বুড়িজোতের ছয়ঘড়িয়াপাড়া এলাকায়। জানা গেছে, সেখানকার তারিণী প্রসাদ রায় নামে এক ব্যক্তি নিজের চা বাগানের দুপুর আনুমানিক 2:30 নাগাদ জল দিতে যায়। সেই সময় তিনি মৃতদেহটি দেখতে পায়। এরপর খবর যায় স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য সহ বিএসএফ এবং মানিকগঞ্জ আউটপোস্টের পুলিশের কাছে। এদিকে খবর পেয়ে স্থানীয়রা ভিড় জমায় এলাকায়। খবর পেয়ে পুলিশ গিয়ে দেহটি উদ্ধার করে মানিকগঞ্জ পুলিশ আউটপোস্টে নিয়ে আসে। স্থানীয়দের অনুমান, বাংলাদেশের উত্তপ্ত পরিস্থিতির মধ্যে কেউ তাকে হত্যা করে ভারতের সীমান্তে ফেলে দিয়ে গিয়েছে। ঘটনার পর থেকে সীমান্তের বিএসএফ এর উপরে আঙুল তুলেছে অনেকেই। বর্তমানে ভারত বাংলাদেশ পরিস্থিতিতে কিভাবে বাংলাদেশের কেউ এভাবে একটি মৃত্যু ব্যক্তির দেহ এভাবে ফেলে যেতে পারে, প্রশ্ন সেখানেই। তাহলে কি সীমান্তের নজরদারি কম হচ্ছে বিএসএফ এর? স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য দুফুরু রায় বলেন, মৃতদেহটি দেখে মনে হচ্ছে কোনো বাংলাদেশি নাগরিকের হতে পারে। কারণ তিনি মনে করেন, যদি মৃতদেহটি ভারতের হতো তাহলে নিশ্চয়ই তার পরিচয় পাওয়া যেত। তিনি বলেন, মৃত ব্যক্তির বয়স আনুমানিক 40 থেকে 45 বছর, কিন্তু দেহটি দেখে আত্মহত্যা বলে মনে হয় না। তবে মৃতদেহটি কার এবং কোথা থেকে এলো এই বিষয়ে তদন্ত শুরু করেছে মানিকগঞ্জ আউটপোস্টের police. Bureau report, S Bangla digital.
দেহটা পাওয়া গেছে, আমার তো গ্রাম হচ্ছে বড়িজোত, ওই ছয়ঘড়িয়া পাড়ার এক চা বাগানের ভিতর অশোক রায়, ওর বাবা তারিণী প্রসাদ রায়, তো ওর চা বাগানের ভিতর একটি মৃতদেহ পাওয়া গেছে। মানে মৃতদেহটা পাওয়া গেল যখন ওরা চা বাগানে জল দিতে গেছে, জল দেওয়ার সময় ওরা গন্ধ পায় এবং কি ওই মৃতদেহ দেখতে পায়। তারপর ওই মৃতদেহর কথাটা সবাইকে, আশপাশের মানুষকে বলে যে ও মৃতদেহটা যখন পায় তখন সময় ছিল 2টা 30 মিনিট। 2টা 30 মিনিটে সেই মৃতদেহটা দেখতে পায়। দেখার পরে সবাইকে জানিয়ে দেয়। জানার পরে আমার কাছে ফোন আসে। আমার কাছে ফোন আসছে ওইখান থেকে। ফোন আসার পরেই সাথে সাথে আবার থানার থেকেও আমার কাছে ফোন গেল যে দাদা, আপনার বুথে নাকি একটা মৃতদেহ পাওয়া গেছে, ওটা কোন জায়গায়? তখন আমি ঠিকানাটা দিয়ে দিলাম। তখন আমরা ওইখান থেকেও আমিও গেছি। ওখানে বিএসএফ ছিল এবং কি আমাদের যে মানিকগঞ্জ আউটপোস্টের পুলিশ ওসি সেও ছিল। সেই মৃতদেহটা প্রায় 3টা 3:30টার দিকে ওখান থেকে তুলে নিয়ে আসা হয় থানায়।
ওটা কি খোলা সীমান্ত এলাকা?
হ্যাঁ, একদম এক সীমান্ত। এদিকে যমুনা নদী আর একদিকে হচ্ছে পাঙ্গা নদী। আর যে দুই নদীর যে মিলন, সেই দমুখার ওইখানেই ধরে নাও, বর্ডার থেকে ধরে নাও 150-150 মিটার দূরে আর কি একটা চা বাগানের ভিতরে সেই বডিটা পাওয়া যায়।
দেখে কি মনে হচ্ছে, কতদিন আগের বডি এটা?
ওইটা তো দেখতে যেটা মনে হচ্ছে যে কমসে কম 3-4 দিন আগের সেই মৃতদেহ।
এটা মানে কি অবস্থায় ছিল?
দেহটা?
দেহটা তো এমনি মানে চা বাগানের ভিতরে শুয়েই ছিল।
মানে গলা কাটা অবস্থা ছিল কি?
না, ওইটা কোনো গলা কাটা অবস্থা দেখা যায়নি। মানে এমনভাবে মানে পড়ে আছে যে যেন ও মানে শুয়ে আছে, এরকমভাবে দেখা পাওয়া গেছে বডিটা।
বয়স কিরকম হতে পারে?
বয়স আমার আইডিয়া কমসে 40-এর উপরে, 40 থেকে 45 বছর বয়স হবে।
এটা কি মনে হচ্ছে, ইন্ডিয়ান না বাংলাদেশি?
বডিটা দেখেই কিন্তু মনে হচ্ছে ওটা বাংলাদেশেরই হবে, আমার এখানকার কোনো বডি না। আর যদি আমাদের এদিকের হতো তাহলে কিন্তু এতক্ষণ বডির যে মালিক নিশ্চয়ই ওরা একটু সাড়া দিত, কিন্তু এখন পর্যন্ত কোনো সাড়া পাওয়া যায়নি। তো আমার মনে হয় ওটা বাংলাদেশেরই হবে।
মানে কি মনে হচ্ছে, কিভাবে মারা যেতে পারে, জানেন কিছু?
না, এটা তো আমি সঠিকভাবে বলতে পারবো না। মানে ঘটনা হচ্ছে আমার যেটা মনে হয়, ওর তো আত্মহত্যা তো বোঝা যাচ্ছে না, কারণ আত্মহত্যা নিজে করেনি। আর ওকে যে কিভাবে ডেথ করছে ওটাও কিন্তু আমরা অতটা বুঝতে পারতেছি না।
ঠিক আছে, আপনার নাম আর পরিচয়?
আমার <clears throat> বাড়ি হচ্ছে বুড়িজোত। আর এই বুড়িজোতা ওই বুথের 277 নং বুথের আমি গ্রাম পঞ্চায়েত। আমার নাম দুফুরু রায়।
ধন্যবাদ।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত 7 বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো GST registration, GST return, TDS ও TCS return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, ISO certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য CMA data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর 8250435393।